নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। দিলীপ ঘোষ জানেন যে বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ কোনো কথা বললেই বিতর্ক। কয়েকদিন আগেই দেখেছি দিলীপ ঘোষ বর্ধমান থানার আইসির বিরুদ্ধে বিষোদ্গার করছিলেন, তার প্যান্ট খুলে দেওয়ার কথা বলছিলেন। আজ প্রচারের শেষ দিনে আবার পুলিশকে লক্ষ্য করে তিনি একটা বিতর্কিত কথা বললেন। দেখা যাক তিনি কি বললেন।
police আর কি করবে, ওই তাবেদারি করবে পোষা কুকুরের মতো, এর বিরুদ্ধে এফআইআর, ওর বিরুদ্ধে কেস, এর বেশি কিছু করতে পারে না। আজকে পুলিশের নাকের ডগায় দিনের পর দিন মেয়েদেরকে রাত্রেবেলা পার্টি অফিসে নিয়ে গিয়ে ফুর্তি করা হতো, police কেন করেনি? police তাদের চামচা বেলচা করতো, শাহজাহানের জুতো বয়ে নিয়ে যেত। দিলীপ ঘোষকে শেখাতে হবে না, আমি গেছি ওখানে, তার বুকে দাঁড়িয়ে বলে এসেছি, আয় কত মায়ের দুধ খেয়েছিস, আর কেউ ঢুকতে পারেনি। কেন কী চলতো আমরা জানতাম, সেটা এক্সপোজ হয়েছে। এদের দম নেই, শাহজাহান আর তার চামচাদের গায়ে হাত দেয়। যেমন এখানে দুর্গাপুরে, বর্ধমানেতে এখনও কিছু দাগি আসামি ক্রিমিনাল, তারা টিএমসির নেতা, তাদের মধ্যে ক্রিমিনাল কেস আছে, তারা জামিন নেয়নি, তাদের গায়ে police হাত দেয় না, আর আমাদের র্যালি আটকাতে আসে।
ওরা বলছে পুরোটাই তৃণমূল বিজেপির সাজানো ঘটনা, সেজন্যই কিন্তু এই তারা হাইকোর্টে যাচ্ছে।
আর সাজানো সে তো সময় বলবে, দেখা যাচ্ছে না চুরি হয়নি, চাকরি চুরি হয়নি, মমতা ব্যানার্জিও বলছিলেন। আজ কোর্ট কি বলছে? সন্দেশখালীতে কিছু হয়নি বলেছিলেন। হাজার হাজার মহিলা আজকে দাঁড়িয়ে রাস্তায় জুতো চপ্পল নিয়ে তাড়া করছে ওদের নেতাদের। সেদিনটা আসছে, আর ব্যাপক হবে, সারা জায়গায় ছড়িয়ে যাবে ভোটের পরে।
গঙ্গাধর কয়ালও রক্ষা কবচ চেয়েছে হাইকোর্টে।
এর আগে দিলীপ ঘোষকে নিয়ে নির্বাচন কমিশনে অনেকবার অভিযোগ হয়েছে, নির্বাচন কমিশন সতর্ক করেছে দিলীপ ঘোষকে। তবে দিলীপবাবু আছেন দিলীপবাবুর মতোই তার নিজস্ব মেজাজে। দেখা যাক এই যে পুলিশকে নিয়ে তিনি এই অভিযোগ করলেন এবং পুলিশকে নিয়ে এই কটাক্ষ করলেন, এর বিরুদ্ধে আবার কোনো বিতর্ক তৈরি হয় কিনা। ধন্যবাদ।